আসসালামু আলাইকুম। আমাদের ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার কিছু ভাইদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। ভাই, তোমরা বিগত 5-6 মাস ধরে একে অপরের সাথে রিসারিসি করতেছ, অনলাইন সোশ্যাল মিডিয়ায় গালাগালি করতেছ। তো আমি বলি কি ভাইয়া, আমরা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, তারপর দাউদকান্দি, আমরা কিন্তু পার্শ্ববর্তী জেলা, কারণ আমি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানার ছেলা। তো বিষয় হয়েছে কি ভাই, যাদের সাথে সম্পর্ক বেশি ভালো, যাদের প্রতি ভালোবাসা বেশি, তাদের সাথে কিন্তু ঝগড়া বেশি হয়, কারণ ভালোবাসার মানুষদের সাথে কিন্তু রাগারাগি বেশি হয়। তো আমরা যারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু কুমিল্লার প্রতি ভালোবাসা বেশি, কারণ আমাদের পার্শ্ববর্তী জেলা। আর একটা সময় কিন্তু আমরা কুমিল্লা, চাঁদপুর, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া আমরা একই ছিলাম। তো ওই জন্য আমাদের কিন্তু আলাদা রক্তের মধ্যে একটা টান রয়েছে তাদের জন্য। আর দ্বিতীয় নাম্বার হলো, এখন কিন্তু কুমিল্লা বিভাগ নিয়ে কথা হচ্ছে, কথা বলতেছে সবাই। তো যদি কুমিল্লা জেলা হয়, সবার জন্য ভালো হয়। তো ওই জন্য কিন্তু আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আসতে চাই সাথে প্রতিবাদ করার জন্য কিংবা আন্দোলন করার জন্য। কারণ হয়েছে কি, আমরা সবসময় চেষ্টা করি, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবসময় চেষ্টা করি অন্যায়ের প্রতিবাদ করা এবং সত্যকে সত্য বলা, ন্যায়ের পক্ষ নেওয়া। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে কি ভাই, আপনারা যারা নাকি ইদানিং প্রায় 4-5 মাস ধরে একে অপরের সাথে, হ্যাঁ, আপনারা গালাগালি করছেন, চলেন না ভাই, এখন কিছুদিনের জন্য সব কিছু ভুইলা, হ্যাঁ, সব কিছু ভুলা যাই। আমরা আগে কুমিল্লা বিভাগটা নিয়ে প্রতিবাদ করি, আন্দোলন করি, ঠিক আছে? তারপর না হয় আবার আমরা ভাইয়ে ভাইয়ে লড়বো, কারণ ভাইয়ে ভাইয়ে কিন্তু লড়া মানে ঝামেলা বেশি হয়, কথা বেশি হয়, দ্বন্দ্ব বেশি হয়, কারণ ভাইয়ে ভাইয়ে একসাথে থাকা হয় ওই জন্য। অতএব কুমিল্লা, চাঁদপুর, দাউদকান্দি, ব্রাহ্মণবাড়িয়া, এগুলো কিন্তু পার্শ্ববর্তী জেলা, তো ঝগড়াঝাটি হইতেই পারে, ঠিক আছে? তার মানে এই নয় যে আমরা কালোটাকে সাদা আর সাদাটাকে কালো বলবো। আমরা সাদাটাকে সাদা, কালোটাকে কালোই বলতে হবে, ঠিক আছে? তো চলেন ভাই, সবাই এখন বর্তমানে সব কিছু ভুলে একসাথে হই, অভিমান ভুলে গিয়ে কুমিল্লা বিভাগের জন্য কথা বলি, তাহলে হয়তো এই ঝামেলাটা মিট হয়ে যাবে, ঠিক আছে? তো আসলে ভাই, মারামারি, অনলাইনে একজনের মাকে নিয়ে একজনের গালাগালি, এগুলো ভাই ভালো না, ঠিক আছে? তো এগুলো বাদ দেন। তো আসলে জানি না আমার কথাগুলো কেমন লাগছে, তো প্লিজ ভিডিওটা যারা দেখছেন শেয়ার করে দিবেন।